চীন, যাকে ইংরেজিতে পিপুলস রিপাবলিকেশন অফ চায়না নামে ডাকা হয়, পৃথিবীর অন্যতম পরাশক্তিধর এই দেশটি দেখতে অনেক সুন্দর। 142 কোটি লোকের বাস এই দেশটিতে, যার রাজধানীর নাম বেইজিং, যার আয়তন প্রায় 96 লক্ষ বর্গ কিলোমিটার। এই দেশটিতেই অবস্থিত সপ্ত আশ্চর্যের একটি আশ্চর্য, যাকে চীনের মহাপ্রাচীর বা গ্রেট ওয়াল অফ চায়না বলা হয়। চীনের এই প্রাচীর সম্পর্কে কে না জানতে চায়? 1500 শতক থেকে 1600 শতক পর্যন্ত চীনের উত্তর সীমান্ত রক্ষার জন্য এই প্রাচীরটি মিং রাজবংশ তৈরি করে থাকেন।
প্রায় 15 বছর সময় ধরে এই প্রকাণ্ড প্রাচীরটি তৈরি করা হয়। প্রাচীরে দাঁড়িয়ে মরুভূমি, পাহাড়, পর্বত ও সবুজ বনভূমি অনেকটা উপভোগ করা যায়। প্রাচীরটি অনেকটা বাঁকানো, যা দেখতে ড্রাগনের মতো। কথিত আছে, এর উপর দিয়ে একসাথে 12 জোড়া ঘোড়া একত্রে চলতে পারত। কিন্তু কালের বিবর্তন ধারায় এখন প্রাচীরটি প্রায় ধ্বংসের পথে।